HELLO বন্ধু, WELCOME TO MY CHANNEL Keva Avishkar. পরীক্ষা কাছে এলেই সবকিছু গুলিয়ে যেতে শুরু করে। এটা পড়লে ওটা বেরিয়ে যায় মাথা থেকে, এমন সমস্যায় কমবেশি সকলেই পড়েন। আসলে স্ট্রেস থেকে এমন সমস্যা হয়। এই পরিস্থিতিতে রইল কিছু উপায়। এক, হালকা মুডে থাকুন এ সময়। সবসময় পরীক্ষার কথা চিন্তা না করে হালকা মুডে থাকুন এ সময়। পরীক্ষার আগে সব কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখলে আখেরে ক্ষতি পড়ুয়াদেরই। দুই, দুর্বল বিষয়ে সময় দিন। যে বিষয়টিতে দুর্বল বেশি সেই বিষয়ে বেশি করে সময় দিতে থাকুন। এক্ষেত্রে বন্ধু বা শিক্ষকের থেকে সাহায্য নিতে পারেন। তিন, নেতিবাচক ভাবনা রাখুন দূরে। আমার দ্বারা হবে না এরকমের চিন্তা মাথায় না আনলেই ভালো। পজিটিভ চিন্তার সাহায্যে নিজের মনকে শান্ত করুন। দেখবেন হেরে যাবার ভয়, পরীক্ষা প্রস্তুতি পণ্ড হবে না। চার, বসে রাখুন স্ট্রেস। মনকে কাবু রাখার মোক্ষম দেওয়াই কিন্তু এক্সারসাইজ। নিয়ম মেনে চললে মন এবং শরীর দুটোই বসে থাকবে, একাগ্রতা বাড়বে ও এনার্জি পাবেন নতুন করে। পাঁচ, জাঙ্ক ফুড নৈব নৈব। স্ট্রেসের কারণে পরীক্ষার্থীরা ভুলভাল জাঙ্ক ফুড খেতে শুরু করেন, কিন্তু জাঙ্ক ফুড বেশি খেলে হিতে বিপরীত হতে পারে, আর শরীরের জন্য ভালো। ছয়, প্রতিদিন ঘুম মাস্ট। পরীক্ষার আগে রাত জেগে পড়াশোনা করা উচিত নয়। যতটা ঘুমের প্রয়োজন ততটা না ঘুমালে শরীর ক্লান্ত হয়ে পড়বে। সাত, হতাশা ভুলেও নয়। সবাই যে ব্রিলিয়ান্ট রেজাল্ট করবে তেমনটা সম্ভব নয়, তাই ক্ষমতা বুঝে লক্ষ্য স্থির করা উচিত। পরিশ্রমের বিকল্প নেই, আমরা সকলেই জানি, তবে ভালো মেধাও থাকতে হবে। আট, ওস্তাদে মার শেষ রাতে। পরীক্ষার আগে সব করে নেবে এমন রীতি মেনে পড়াশোনা করা উচিত নয়। এতে পরীক্ষার সময় সমস্যা বাড়ে, অকৃতকার্য হওয়ারও সম্ভাবনা বাড়ে। তো বন্ধুরা, আর দেরি নয়, সমস্যা যদি হয় তাহলে অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ভিডিও ইনফরমেটিভ হয়, ভালো লাগে তাহলে একটি লাইক দিন, তারপর আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে বলুন। সবশেষে এই চ্যানেল এ নতুন হলে সাবস্ক্রাইব করুন, আর যদি মেম্বার হন তাহলে আপনার পরিচিত ব্যক্তিকে শেয়ার করুন। ভালোভাবে প্রস্তুতি নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।